পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে হলদিয়া পঞ্চায়েত সমিতিতে পালিত হল রাখি বন্ধন ও সংস্কৃত দিবস। আজ 9ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের নাগাসাকি দিবস। এছাড়া বাংলার সংস্কৃতি সৌভ্রাতৃত্বের মেলবন্ধন রাখি বন্ধন উৎসব। হলদিয়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে ব্রজলাল চক 116 জাতীয় সড়ক মহাত্মা গান্ধী মূর্তির পাদদেশে রাখি বন্ধন উৎসবে মিলিত হলেন হলদিয়া পঞ্চায়েত সমিতির যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর এবং পঞ্চায়েত সমিতির সকল সদস্যরা। পথ চলতি মানুষদের হাতে রাখি এবং মিষ্টান্ন দিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হলেন সকল সদস্যরা। রাখি বন্ধন উৎসবের শুভ সূচনা উদ্বোধন করেন মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক কুমার চক্রবর্তী। পঞ্চায়েত সমিতির সভানেত্রী মৌমিতা ঘোড়াই প্রধান, সহ সভাপতি শ্রীকান্ত মাইতি এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ ছিলেন চকদীপা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য ও সদস্যবৃন্দ। পঞ্চায়েত সমিতির যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের আধিকারিক অভিষেক ঘোষাল এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ মাঝি প্রমুখ।
নেব এবং সবাইকে সেই সঙ্গে মিষ্টি মুখ একটু করিয়ে আমরা আজকের দিনটি উদযাপন করব এবং এই উদযাপন আমাদের চলবে বেশ কিছু সময় ধরে। আমি বিশেষ কিছু আর বলবো না। আমরা
প্রধান মহাশয়কে।
আজকে হলদিয়া পঞ্চায়েত সমিতি এবং হলদিয়া ব্লক যুব কল্যাণ দপ্তরের যৌথ
ব্যাজ পরিয়ে আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং বারবাজিতপুর বালিকা বিদ্যাপীঠের পরিচালন সমিতির সদস্য সম্মানীয় হারাধন বোয়াল মহাশয়, ওনাকেও বরণ করে নেওয়ার জন্য আহ্বান রাখছি আমাদের চকদীপা গ্রাম পঞ্চায়েতের গৌতম সামন্তকেও বরণ করে নেওয়ার জন্য।
আছেন চেয়ারম্যান শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া প্রতিযোগিতা বন্ধনে সমস্ত জাতি এখানে সাড়া দিল। সেই রাখি বন্ধনে আমাদের বিশ্ব
ভগবান এই মন্ত্র উচ্চারিত বনিকা এখানেই টানছি। নমস্কার। ধন্যবাদ জানাচ্ছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করছেন, সেই সঙ্গে কাজী নজরুল ইসলাম কাজী আমাদের মূর্তি রয়েছে, তাতে মাল্যদান করছেন। আমাদের চকদীপা নেত্রী মৌমিতা ঘোড়াই প্রধান রয়েছেন, উনি এখন দিয়ে আমাদের প্রিয় বিধায়ক, এলাকার বিধায়ক, আমাদের বিধায়ক, কাজের মানুষ, কাছের মানুষ, আমাদের বৃত্তি মহাশয়কে বরণ করে নিচ্ছেন। আমাদের বিধায়ককে বরণ করে নিচ্ছেন ব্লক যুব আধিকারিক অভিষেক ঘোষাল সাহেব। পরিয়েও আমাদের যুব আধিকারিক, ব্লক যুব আধিকারিক অভিষেক ঘোষাল। আমাদের আমাদের সব সময় কাছে থাকেন আমাদের হারাধন বোয়াল মহাশয়, আমাদের বারবাজিতপুর বালিকা বিদ্যাপীঠের সদস্য। উনি উন্নয়ন আধিকারিক আমাদের বিডিও সাহেব সৌরভ মাঝি মহাশয় এসে গেছে, বরণ করে নিচ্ছেন। আমাদের অপর্ণাদিকে পুষ্প দিয়ে সভানেত্রী সম্মানীয় মৌমিতা ঘোড়াই, প্রাক্তন সভানেত্রী আমাদের অপর্ণাদি, বর্তমান তিনি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের।
22টি ভাষা আছে, সেই 22টি ভাষার মধ্যে বাংলা ভাষাও কিন্তু অন্যতম। আজকের সেটাকেও মানুষকে ভুলে দিতে চাইছে এই কেন্দ্রীয় সরকার।
আমাদের উপত কর্মঠ কর্মযোগী বিআইও সাহেব আছেন।
শুভেচ্ছা জানাই। পশ্চিমবাংলার মাননীয় প্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের আয়োজিত রাখি বন্ধন উৎসব 2025 উপলক্ষে আজ সারা রাজ্যব্যাপী সাংস্কৃতিক দিবস উদযাপন হচ্ছে। আজকের এই রাখি বন্ধন উৎসবের আপনারা জানেন, আজকে আমাদের সমস্ত বাংলা জুড়ে রাখি বন্ধন উৎসব উদযাপিত হচ্ছে। এই রাখি বন্ধন উৎসবের প্রেক্ষাপট বা আমরা ঐতিহাসিক পুরাণ থেকে আমরা জানতে পারি যে শ্রীকৃষ্ণদেব যখন একটি যুদ্ধে যখন হাত কেটে গিয়েছিল, তখন ওনার হাতে একটি কাপড় বেঁধে রাখি বন্ধনের দ্রৌপদী রাখি বন্ধন করেছিলেন, প্রথম শুরু করেছিলেন সূচনা।
পরে সেটা নিয়ে আমাদেরকে লড়াই আন্দোলনে অবতীর্ণ হতে হবে এবং আগামী দিনে আমরা এই কেন্দ্রীয় সরকারের হঠকারী সিদ্ধান্ত আমরা মানব না, আমরা আন্দোলন করব। এ কথাটাই আমাদের সভানেত্রী সবার কাছে জানালেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
বারুত্তর হিংলির প্রাক্তন প্রধান অহাববাবু থেকে শুরু করে দেবভোগের প্রাক্তন প্রধান উমাদি থেকে শুরু করে অনেক পঞ্চায়েত সদস্যও রয়েছেন। এছাড়াও সকলকে পথ চলতি মার্চ করবেন। তখন রবীন্দ্রনাথ ঠাকুর একটা আহ্বান করেছিলেন সকল বাংলার মানুষকে যে রাখি বন্ধন উৎসবের মাধ্যমে হচ্ছে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে বাংলার মানুষ একত্রিত ঐক্যবদ্ধ থাকলে এই লড়াইয়ে আমরা জিতবো। বাংলার মানুষের বাংলা কথা যেমন সবার সুমিষ্ট ভাষা বলে সবাই বলে, সেরকম আমরা লড়াই করে আমরা বাংলা ভাষাকে জয়ী করবই। এবং প্রত্যেকটা রাজ্যে আমাদের বাংলা ভাষা যেরকম আমরা আগেও বলে এসেছি, সেই বাংলা ভাষায় কথা বলবো। বাংলা সবাইকে মনে রাখতে হবে যে ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীত সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় বাংলা ভাষায় আছে। এই কথাটা যদি সবাই মনে রাখলার মানুষের পাশে এবং আমাদের এই বার্তা থাকবে যে রাস্তায় যখন কোনো মানুষ বিপদে পড়বে, এরকম যেমন আমরা আজকের দিন রাস্তার মানুষদেরকে রাখি পরিয়ে রক্ষাবন্ধন, একটা রাখি বন্ধন অনুষ্ঠান করছি, সেরকম সবাই যেন সবার পাশে থাকে, এইটুকু বার্তা দিয়ে সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সম্মানীয় শান্তি মণ্ডল বারিক মহাশয়কে।
আজ পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এবং হলদিয়া পঞ্চায়েত সমিতির সহযোগিতায় হলদিয়া ব্লকে রাখি বন্ধন উৎসব সংস্কৃতি দিবস হিসেবে পালন করা হচ্ছে।
আমি আমাদের মধ্যে আছেন সাদাত ভাই, সাদাত মল্লিক। সাদাত মল্লিককে বরণ করে নেওয়ার জন্য আমি শিবনাথ ভাইকে অনুরোধ রাখবো।
এলাকার আপামর জনগণকে জানাই রাখির শুভেচ্ছা এবং সকলে মিলে সম্প্রীতি বজায় রেখে বাংলাকে আগে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাব, এই বার্তাই সরকারের পক্ষ থেকে সবার কাছে থাকলো।
সেই সঙ্গে আমাদের মধ্যে অনেকেই এসেছেন, তপন থেকে অনেকেই এসেছেন, তাদেরকে বরণ করে নেওয়ার জন্য রাখি দিয়ে বরণ করে নেবেন। আমাদের রাখি বন্ধন উৎসব চলছে,
সরকারের পক্ষ থেকে প্রতিটি ব্লক মিউনিসিপ্যালিটিতে 1000 পিস করে রাখি দেওয়া হয়েছে, সেই রাখি আমরা জনগণের হাতে বেঁধে দিচ্ছি এবং মিষ্টিমুখ করাচ্ছি।
যারা পাশে রয়েছেন আমাদের দোকানদার ভাইরা, পথ চলতি মানুষরা সবাই আমাদের গান্ধী মূর্তির পাদদেশে চলে আসবেন।
বার্তা একটাই, রবীন্দ্রনাথ ঠাকুর যে রাখির সুতোয় বাঁধতে চেয়েছিলেন সকল সম্প্রীতি থেকে আরম্ভ করে সকল মানুষকে, সেই সকল মানুষ একসাথে ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই বার্তা দিতে চাইব।
আমরা রাখি বন্ধন উৎসব হলদিয়া পঞ্চায়েত সমিতি, হলদিয়া উন্নয়ন ব্লক যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আজকে চলছে রাখি বন্ধন উৎসব।
আমি অভিষেক ঘোষাল, ব্লক যুব অধিকারী, হলদিয়া ব্লক।
আমি এই উৎসব
আজকের পবিত্র রাখি বন্ধন উৎসবে সকল হলদিয়া ব্লকবাসীদেরকে এবং সকল বাংলাবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের সকলের জীবন সুস্থ হোক, আনন্দময়ী হোক, এই কামনা করি।
আমরা বলবো একই কথা যে বাংলায় যেন সংস্কৃতি সম্প্রীতি অটুট থাকে, আমরা যেন সকলে মিলেমিশে একাকার হয়ে থাকতে পারি। আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি পরস্পরের মধ্যে যেন সম্প্রীতি অটুট রাখতে পারি। আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বাধীনতা আন্দোলনের যে পথ দেখিয়েছিলেন, কাজী নজরুল ইসলাম যে পথ দেখিয়েছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে পথ দেখিয়েছিলেন, স্বামী বিবেকানন্দ যে পথ দেখিয়েছিলেন, সেই পথ অনুসরণ করে আমাদের সকলে মিলেমিশে থাকা উচিত। আজকে ভারতবর্ষ জুড়ে রাখিবন্ধন উৎসব পালিত হচ্ছে, বাংলায় সাংস্কৃতিক উৎসব এবং রাখিবন্ধন উৎসব পালিত হচ্ছে। আমাদের এই সংস্কৃতি, বিশেষ করে বাংলা ভাষার উপরে যেভাবে আঘাত আনার চেষ্টা করছে, বাংলা ভাষাকে যে বা যারা ছোট করতে চাইছে, খাটো করতে চাইছে, অসম্মান করতে চাইছে, তারা তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানানো উচিত।
আমাদের হলদিয়া পঞ্চায়েত সমিতির
আজকে আমাদের হলদিয়া উন্নয়ন ব্লক এবং হলদিয়া উন্নয়ন ব্লক যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের সারা বাংলায় ব্লকে ব্লকে চলছে রাখি বন্ধন উৎসব।
যুব কল্যাণ দপ্তর এবং মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে একটা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধে যে একটা সুন্দর পরিকাঠামো তৈরি হয়েছে ব্রজলাল চক হাই রোডে, আমাদের এই শুভ দিনে শুভক্ষণে।
অর্থাৎ যে সারা বাংলায় যে অবাঙালিরা বাঙালিদের উপরে যে অত্যাচার নামিয়ে এনেছেন, সেই অত্যাচারের বিরুদ্ধে বাংলার মানুষকে একজোট হতে হবে।
শুভ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের হলদিয়া পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি, সহসভাপতি, সম্মানীয় সহসভাপতি, সম্মানীয় সম্মানীয় কর্মাধ্যক্ষগণ, জেলা পরিষদের সম্মানীয় সম্মানীয় সদস্য সদস্যবৃন্দ উপস্থিত আছেন।
বাংলা ভাষার বিরুদ্ধে যে অত্যাচার নেমে এসেছে, আমাদের কেন্দ্রীয় সরকার অত্যাচার করছেন বাংলা ভাষাকে ধ্বংস করে দেওয়ার জন্য, বাঙালি মনীষীদের তাদের যে এতকালের সৃষ্টি তাকে ধ্বংস করার জন্য, তার বিরুদ্ধে আমাদের সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আজকে সারা বাংলায় চলছে আমাদের রাখি বন্ধন উৎসব।
আমাদের চকদ্বীপা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধানা উপপ্রধান সাহেব, দেউলপোতা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান সাহেবা উপস্থিত আছেন।
সেই সঙ্গে 9 আগস্ট ভারত ছাড়ো আন্দোলন আমাদের দিবস পালন।
দেবভোগ গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধানা এবং উপপ্রধান সাহেব উপস্থিত আছেন।
শ্রীকান্ত মাইতি, সহকারী সভাপতি, হলদিয়া পঞ্চায়েত সমিতি।
আমাদের দেউলপোতা অঞ্চল দেব আধিকারিক আছেন, পঞ্চায়েত সদস্য সদস্য আছেন, প্রাক্তন কর্মাধ্যক্ষগণ আছেন, প্রাক্তন সহসভাপতি আছেন।
রাখি বন্ধন উৎসবে প্রথমে সকলকে আমাদের বাংলার এবং তথা ভারতবাসীর প্রত্যেককে আমার তরফ থেকে এবং হলদিয়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে রাখি বন্ধনের শুভেচ্ছা জানাই।
প্রত্যেককে আমাদের হলদিয়া পঞ্চায়েত সমিতির যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এবং চকদ্বীপা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, সেলাম এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
রাখি বন্ধনের যে উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল, পৌরাণিক ইতিহাস থেকে আমরা জানতে পারি যে শ্রীকৃষ্ণের যখন একটি যুদ্ধে হাত কেটে গিয়েছিলেন, তখন হাতে কাপড় বেঁধে, প্রথম পৌরাণিক ইতিহাস এটাই বলে, হাতে কাপড় বেঁধে সে রাখি বন্ধন শুরু হয়েছিল। কিন্তু পরবর্তীকালে লর্ড কার্জনের সময় আমরা জানতে পারি যে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় যে মানে হিন্দু মুসলিম যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছিল, অর্থাৎ ইংরেজরা যখন যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি করে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করেছিল, আমাদের বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধনের মাধ্যমে সে হিন্দু মুসলিমের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ গড়ে তোলার চেষ্টা করেছিলেন।
আলবার্ট আইনস্টাইন এক জায়গায় বলেছেন, আমি শতবার স্মরণ করি যে আমার জীবন নির্ভর করছে জীবিত বা মৃত ব্যক্তিদের পরিশ্রমের ওপর। আমি যে খাদ্য খেয়ে বেঁচে আছি সেই খাদ্য ফলাচ্ছে অন্য লোক, আমি যে গৃহে বাস করছি সেই গৃহ তৈরি করছে অন্য লোক। আর ছোটবেলা থেকে যে শিক্ষা বা জ্ঞান পেয়েছি তা পেয়েছি সম্মানীয় সম্মানীয় শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়াদের কাছ থেকে।
আজকে এই মুহূর্তে এসে আমাদের বাংলায় কেউ বা কারা কোনো রাজনৈতিক দল সেই সম্প্রীতিটা নষ্ট করার চেষ্টা করছে। আমার বার্তা, আমাদের পঞ্চায়েত সমিতির সব পক্ষ থেকে, হলদিয়া উন্নয়ন ব্লকের পক্ষ থেকে বার্তা যে আমাদের বাংলায় যে হিন্দু মুসলিমের সম্প্রীতি, যে রবীন্দ্র নজরুলের যে সম্প্রীতি, সেটা যেন আগামী দিনেও বজায় থাকে, এই আশা রাখবো।
অতএব যেটুকু পেয়েছে সেটুকু দান আমাদের করে যেতে হবে। আজকের এই রাখি বন্ধন উৎসব একটা রক্ষা কবচ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনে।
আমার নাম শেখ শামীম আক্তার, পূর্ত পরিবহন ও খাদ্য কর্মাধ্যক্ষ, হলদিয়া উন্নয়ন ব্লক।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হলদিয়া পঞ্চায়েত সমিতি এবং যুব কল্যাণ যৌথ উদ্যোগে আজকে রাখি বন্ধন উৎসব আমাদের ব্রজলাল চক মোড়ে গান্ধীজির পাদদেশে একটি অনুষ্ঠান আমরা আহ্বান করছি মানুষকে যে আমরা মানুষের পথ চলতি মানুষদের রাখি পরাচ্ছি। রাখি পরে এই বার্তাই দিতে চাইছি যে আমরা যখন ঊনবিংশ শতকে বাংলাকে ভাগ করার চেষ্টা করা হয়েছিল, তখন রবীন্দ্রনাথ ঠাকুর যেমন আহ্বান করে সকলকে একত্রিত ঐক্যবদ্ধ করেছিল বাংলাকে রক্ষা করার জন্য, সেরকমই আমরা আজকে আহ্বান জানাই যে একে অপরের রাস্তায় যখন বিপদ আপদে আমরা পড়ি, একে অপরের পাশে থেকে সবাইকে সহযোগিতা করে রক্ষা করতে পারি, সেই রক্ষা বন্ধনকে আমরা আজকে বার্তা সবাইকে দিতে চাইছি। এবং বাংলা ভাষা যেটা এখন আমরা দেখছি অন্যান্য রাজ্যে বাংলা ভাষাকে একদম নির্যাতিত এবং বাংলা যে ভাষা কথা বলছে তাদেরকে অপমান করা হচ্ছে, সেই অপমানের বিরুদ্ধে আমরা আজকে সবাইকে গর্জে ওঠার জন্য বলছি, যাতে বাংলার মানুষকে এভাবে অন্যান্য রাজ্যে না অপমান করা হয়। আমরা যেমন অন্যান্য দেশের মানুষকে বাংলায় সবাইকে আমরা ভালোভাবে যা তাদের সঙ্গে কথাবার্তা বলি, যেভাবে আমরা তাদের সঙ্গে আচরণ করি, বাংলার মানুষকেও যেন অন্যান্য রাজ্যে এভাবেই আচরণ করা হয়। এইটুকু বার্তা দিতে চাই আমি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।